ছাত্রছাত্রীরা, মাধ্যমিক দু হাজার চব্বিশ physical science এর আজকে আমরা সাজেশন করব। তো আজকের সাজেশনটি থাকবে Chapter three অর্থাৎ রাসায়নিক গণনার। এই অধ্যায়ে তোমাদের সকলের রিকোয়ারমেন্ট ছিল যে একটা সাজেশন যেন করে দেওয়া হয়, তাই তোমাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ক্লাসটি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাথামেটিক্যাল প্রবলেম আছে, সেইগুলো করব এবং তার সাথে সাথে তোমাদের যে সমস্ত বিক্রিয়াগুলো মনে রাখতে হবে, রাসায়নিক সমীকরণ, সেইগুলো আমরা ধাপে ধাপে লিখে করে নিয়েছি তোমাদের সুবিধার্থে। ঠিক আছে, পুরোটাই দেখবে। প্রথমেই দেখো, এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, এক, উচ্চ তাপমাত্রায় অ্যালুমিনিয়াম দ্বারা ফেরিক অক্সাইডকে বিজারিত করে পাঁচশো আটান্ন গ্রাম আয়রন প্রস্তুতের জন্য কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন? বিক্রিয়াটিতে কত মোল এফি টু ও থ্রি লাগবে সেটা আমাদের দেখতে হবে। তো এটা কিন্তু মাধ্যমিক দু হাজার উনিশে এসেছে। প্রথমেই আমাদের কি করতে হবে, বিক্রিয়ার সমিত সমীকরণটা লিখে নিতে হবে। বিক্রিয়ার এই যে সমিত সমীকরণ, এটা কিন্তু তোমাদের মনে রাখতেই হবে, ঠিক আছে। তো এই কয়েকটি বিক্রিয়া আছে যেগুলোকে আমরা লিস্ট আউট করেছি, সেইগুলোকে আমরা করে নেব, ঠিক আছে, পরে আসছি সেটা। তো এই বিক্রিয়াটি লেখার পর এইখানে দেখো এফি টু ও থ্রি এর গ্রাম আণবিক ভর নির্ণয় করে তাকে দুই দিয়ে গুণ করে আমরা কি করব, গ্রাম আণবিক ভর টোটালটা কত আসছে সেইটা দেখে নেব। দেখো এফির হচ্ছে আটান্ন দশমিক এই পঞ্চান্ন দশমিক আট, ঠিক আছে। তো এখানে দুটো থাকার জন্য দুই গুণিত পঞ্চান্ন দশমিক আট এবং অক্সিজেন ষোলো, অক্সিজেন ষোলো এবং তার সাথে হচ্ছে তিনটে থাকার জন্য পরমাণু তিন দিয়ে গুণ। তো টোটালটাকে আবার দুই দিয়ে গুণ করতে হয়েছে, কারণ এখানে two F E two O three ছিল, সেইভাবেই কিন্তু আমাদের এখানে এসেছে তিনশো উনিশ। একই রকমভাবে ফোর এ এল এর ক্ষেত্রেও আমরা বের করব, ঠিক আছে। তো ফোর এ এল এর ক্ষেত্রে যদি আমরা বের করি তাহলে এটা হয়ে যাবে চার গুণিত, এখানে চার গুণিত এ এল এর হচ্ছে তোমার সাতাশ, সাতাশ দিয়ে গুণ করবে, যেটা আসবে না সেটা আমাদের এখানে একশো আট আসছে, ঠিক আছে। এখানে দুইটা মিস্টেক হয়ে গেছে। তারপর ফোর এফ ই এর ক্ষেত্রে কত আসবে, চার গুণিত পঞ্চান্ন দশমিক আট, সেইখান থেকে দুশো তেইশ দশমিক দুই। একই রকমভাবে টু এ এল টু ও থ্রির ক্ষেত্রে আমরা বের করব, বের করলে আসছে দুশো চার, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটার ভরটা আমরা বের করে নেব। এরপর এরপর আমরা বিক্রিয়ানুসারে বলে দিতে পারি যে দুশো তেইশ দশমিক দুই গ্রাম এফি প্রস্তুত করার জন্য এল কতটা লাগছে, একশো আট গ্রাম। তাহলে আমাদের প্রদত্ত যেটা দেওয়া আছে প্রশ্নে পাঁচশো আটান্ন গ্রাম এফি প্রস্তুতিতে কতটা এল প্রয়োজন হবে, ঐকিক নিয়মে করবে, করার পর দেখবে দুশো সত্তর গ্রাম আসবে। ঐকিক নিয়মটা আর বললাম না, ঠিক আছে, আশা করি তোমরা পারবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো আট গ্রাম এএল এর জন্য বিক্রিয়াতে প্রয়োজন হচ্ছে এফি টু ও থ্রি দুই মোল। তাহলে এই দুশো সত্তর গ্রাম পরিমাণ এএল এর জন্য কতটা এফি টু ও থ্রি প্রয়োজন হবে, সেটা হচ্ছে তোমার পাঁচ মোল। ঠিক আছে, তো এইখানে একটু ক্যালকুলেশনটা করবে, এটা যাই হোক প্রিন্টিং মিস্টেক করেছে, এটা হয়ে যাবে দেখো দুই বাই একশো আট গুণিত দুশো সত্তর। এইখান থেকে দেখবে দুই পাঁচ চার, তারপরে পাঁচ দিয়ে দেখো কেটে যাচ্ছে, তাহলে পাঁচ মোল আসছে, তাই না? তাহলে আমরা কি বলে দিতে পারি, এল প্রয়োজন দুশো সত্তর গ্রাম এবং এফি টু ও থ্রি কত প্রয়োজন, পাঁচ মোল। তাহলে প্রথম প্রশ্নটা আমাদের হয়ে গেল। এরপর দুইয়ের যে প্রশ্নটি রয়েছে, আয়রন পাইরাইটিসকে অতিরিক্ত বায়ুপ্রবাহে পুড়িয়ে সালফিউরিক অ্যাসিডের শিল্পোৎপাদনের জন্য প্রয়োজনীয় এসও টু উৎপাদন করা হয়। বিক্রিয়াটির সমিত সমীকরণটা দেওয়া আছে এবং বলে দিয়েছে পাঁচশো বারো গ্রাম এসও টু উৎপাদনের জন্য কত এফইএস টু প্রয়োজন হবে। এটা মাধ্যমিক দু হাজার আঠারোতে এসেছে, বুঝতে পারছো? তাহলে আমরা এখানে কি করব, প্রথমে আমরা করে দেব যে বিক্রিয়াটা দেওয়া আছে তার সমিত সমীকরণ অর্থাৎ ব্যালেন্স ইকুয়েশন আছে কিনা, ব্যালেন্স করে দেওয়া আছে, সমস্যা নেই। তারপর এফইএস টু এর আণবিক ভর বের করব, ঠিক আছে, আণবিক ভর বের করে চার দিয়ে গুণ করে দেবো, যেহেতু চারটি এফইএস টু লাগছে, তাই না? একই রকমভাবে এসও টু এর আণবিক ভর বের করব এবং আটটার জন্য আট দিয়ে গুণ করে দেবো, এইভাবে আসছে কত, পাঁচশো বারো। আর এখানে যে ফোর এফইএস টু আসছে চারশো আশি। এবার আমাদের প্রশ্নে বলা আছে যে পাঁচশো বারো গ্রাম এসও টু উৎপাদন করতে কত এফইএস টু লাগবে, তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে পাঁচশো বারো গ্রামের জন্য এফইএস টু লাগছে চারশো আশি গ্রাম, সেটাই আমরা লিখে দেব, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি।
কোনো ধাতব কার্বনেটের দুশো কুড়ি গ্রামকে উত্তপ্ত করলে একশো বারো গ্রাম ধাতব অক্সাইড এবং একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্প ঘনত্ব বাইশ, বিক্রিয়াটিতে কত মোল গ্যাসীয় যৌগটি উৎপন্ন হবে? এটা দু হাজার আঠারোতে এসেছে। তো এই প্রশ্নটির ক্ষেত্রে এই প্রশ্নটা দেখবে তোমাদের বারে বারে টেস্ট পেপারে কিন্তু রিপিট হয়ে আছে। যাই হোক, তো গ্যাসীয় যৌগটির আণবিক ভর আমরা নির্ণয় করব। আমরা এম সমান বের করতে পারি টু ডি, ডি বলতে বাষ্প ঘনত্ব, সেই সূত্র ধরেই কিন্তু আমরা এখানে চুয়াল্লিশ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার ধাতব কার্বনেটের ভরটা কত আছে? ধাতব কার্বনেটের ভর আছে দুশো গ্রাম। উৎপন্ন ধাতব অক্সাইডের ভরটা কত? একশো বারো গ্রাম। এবার বিক্রিয়ার আগে এবং বিক্রিয়ার পর মোট ভর তো সমান থাকে ভরের নিত্য সূত্র অনুযায়ী, তাই না? তাহলে এখানে আমরা যে গ্যাসটা উৎপন্ন হতে দেখছি তার ভরটা কত হবে? দেখো একশো বারোর সাথে যে পরিমাণ ভরটা যোগ করলে তোমার দুশো গ্রাম হবে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা ঐকিক নিয়মেও করতে পারি বা সমাধান করেও করতে পারি। তাহলে এক্স সমান কত হবে? দুশো মাইনাস একশো বারো, সেইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি অষ্টআশি গ্রাম। তাহলে এখানে দেখো চুয়াল্লিশ গ্রাম গ্যাসটির আণবিক ভর, তাহলে এক গ্রাম আণবিক ভর চুয়াল্লিশ গ্রাম, তাহলে এক মোলের ভর কত? চুয়াল্লিশ গ্রাম। তাহলে এক মোল সমানই হবে চুয়াল্লিশ গ্রাম। তাহলে এখানে অষ্টআশি গ্রামের পরিমাণটা কত মোল হবে? দুই মোল। তাহলে উৎপন্ন যে গ্যাসটি কত মোলের হবে? দুই মোল গ্যাস উৎপন্ন হবে। আশা করি বোঝাতে পারলাম। এর পরের প্রশ্ন চার, অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করলে ছয় দশমিক আট গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? এটা দু হাজার সতেরোতে এসেছে। বিক্রিয়ার সমিত সমীকরণটা তোমাদের লিখতেই হবে, ঠিক আছে? সমিত সমীকরণটা লিখবে, অ্যামোনিয়াম সালফেটের গ্রামাণবিক ভরটা নির্ণয় করে নেবে, এখানে আসছে একশো বত্রিশ, এবং এখানে অ্যামোনিয়া যেহেতু দুই অণু উৎপন্ন হয়েছে তার আণবিক ভরটা নির্ণয় করে নেবে দুই দিয়ে গুণ করে দিয়ে, তাই না? চৌত্রিশ হলো। এবার বিক্রিয়া অনুসারে আমরা কি বলে দেব যে চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে প্রয়োজনীয় অ্যামোনিয়াম সালফেট হবে একশো বত্রিশ গ্রাম। তাহলে এখানে প্রদত্ত যেটা দেওয়া আছে দেখো ছয় দশমিক আট গ্রাম অ্যামোনিয়া প্রস্তুত করতে কতটা পরিমাণে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে ঐকিক নিয়মে করবে একশো বত্রিশ গুণিত ছয় দশমিক আট ডিভাইডেড বাই চৌত্রিশ, সেইখান থেকে আমরা পেয়ে যাব ছাব্বিশ দশমিক চার গ্রাম। তো এই প্রয়োজনীয় অ্যামোনিয়াম সালফেটটাই হবে ছাব্বিশ দশমিক চার গ্রাম, যেটা আমাদের উত্তর হবে। বোঝা গেল? এরপরের প্রশ্নে চলে যাচ্ছি পাঁচ, ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে লঘু এইচসিএল এর বিক্রিয়ায় ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প উৎপন্ন হয়। তো এখানে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড এবং বাইশ দশমিক শূন্য গ্রাম কার্বন ডাইঅক্সাইড, নয় দশমিক শূন্য গ্রাম জলীয় বাষ্প উৎপন্ন করতে কত গ্রাম এইচসিএল প্রয়োজন হবে? এটা কিন্তু দু হাজার সতেরোতে এসেছে। তো বিক্রিয়া সমিত সমীকরণটা লিখবে এবং প্রত্যেকটার যেমন ক্যালসিয়াম কার্বনেট এর গ্রাম আণবিক ভরটা আমরা নির্ণয় করে নেব, এখানে আসছে একশো, ঠিক আছে। যেহেতু ক্যালসিয়ামের চল্লিশ, কার্বনের বারো এবং তিনটি অক্সিজেনের জন্য ষোলো গুণিত তিন, সেখান থেকে একশো আসছে। একই রকমভাবে এইচসিএল এর ক্ষেত্রে আমরা বের করব হাইড্রোজেনের এক এবং ক্লোরিনের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, সেখান থেকে ছত্রিশ দশমিক পাঁচ আসছে। একই রকমভাবে ক্যালসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেও আমরা বের করব, একশো এগারো আসছে, কার্বন ডাইঅক্সাইডের চুয়াল্লিশ এবং এইচ টু এর আঠারো আসছে। এবার আমরা ওপরের গণনা থেকে আমরা কি বলতে পারি, বলতে পারি যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে কার্বনেট থেকে একশো এগারো গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড, আঠারো গ্রাম জল উৎপন্ন হয়, ঠিক আছে। তো এই জল উৎপন্ন করতে এইচসিএল কতটা লাগছে? তিয়াত্তর এই তিয়াত্তর গ্রাম এইচসিএল, ঠিক আছে। এবার যদি আমরা পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড এবং বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড, নয় গ্রাম এইচ টু উৎপন্ন করতে চাই, তাহলে কতটা প্রয়োজন হবে? তিয়াত্তর বাই টু, সেইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচসিএল। তাহলে প্রয়োজনীয় এইচসিএল এর মোল সংখ্যা যদি নির্ণয় করতে বলে, তাহলে উৎপন্ন যে পরিমাণ ডিভাইডেড বাই তার আণবিক ভর, আর আণবিক ভর এইচসিএল এর কত বেরিয়েছিল? বেরিয়েছিল আমাদের ছত্রিশ দশমিক পাঁচ, সেই ছত্রিশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করে দিলে এক মোল চলে আসছে। তাহলে আমরা বলতে পারি বিক্রিয়া সম্পূর্ণ করতে পঁয়ত্রিশ দশমিক যে পাঁচ গ্রাম এইচসিএল প্রয়োজন, এই ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম, হ্যাঁ ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম প্রয়োজন এবং প্রয়োজনীয় এইচসিএল হবে এক মোল। এরপরে ছয়ের দাগের প্রশ্নটি দেখো, বাণিজ্যিক জিঙ্কে পঁয়ত্রিশ শতাংশ বিশুদ্ধ জিঙ্ক আছে, এরূপ পঞ্চাশ গ্রাম জিঙ্কে সঙ্গে অতিরিক্ত পরিমাণ সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালে কত পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে? এখানে পঁয়ত্রিশ শতাংশ বিশুদ্ধ জিঙ্কের কথা বলেছে, ঠিক আছে। তো বিক্রিয়া সমিত সমীকরণটা দিবে, zinc H two S O ফোরের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন উৎপন্ন করে। তো জিঙ্কের হচ্ছে তোমার আণবিক ভর যে পঁয়ষট্টি এবং হাইড্রোজেনের ক্ষেত্রে দুই। তাহলে আমরা এবারে বের করব যে পঞ্চাশ গ্রাম জিঙ্কে কতটা বিশুদ্ধ জিঙ্ক আছে, ঠিক আছে। বাণিজ্যিক জিঙ্কে যেহেতু পঁয়ত্রিশ শতাংশ বিশুদ্ধ জিঙ্ক থাকে, তাহলে পঞ্চাশ গ্রাম বাণিজ্যিক জিঙ্কে বিশুদ্ধ জিঙ্কের পরিমাণ কত? পঞ্চাশ বাই একশো গুণিত পঁয়ত্রিশ, সেইখান থেকে পেয়ে যাচ্ছি সতেরো দশমিক পাঁচ গ্রাম। তাহলে আমরা এখানে বলে দিতে পারি যে পঁয়ষট্টি গ্রাম জিঙ্ক থেকে উৎপন্ন হাইড্রোজেন গ্যাসের পরিমাণ দুই গ্রাম। এবার সতেরো দশমিক যেটা বেরোলো সতেরো দশমিক পাঁচ গ্রাম জিঙ্ক থেকে উৎপন্ন হাইড্রোজেনের পরিমাণ কত হবে? দুই বাই তেরো দশমিক পাঁচ, তেরো না, এটা সতেরো হবে, হ্যাঁ এটা একটু কারেকশন করে নেবে। সতেরো দশমিক পাঁচ ইন্টু পঁয়ষট্টি করলে এখানে পেয়ে যাব নয় দশমিক ছয় তিন গ্রাম। দেখো কোনো জায়গায় যদি প্রিন্টিং মিস্টেক থাকে ওটা একটু দয়া করে তোমাদের রিকোয়েস্ট করছি একটু ঠিক করে নেবে। হ্যাঁ, ম্যাথামেটিক্যাল তো করার সময় হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে তাড়াহুড়োতে। তাহলে উৎপন্ন হাইড্রোজেনের পরিমাণটা কত হবে? নয় দশমিক ছয় তিন গ্রাম। ক্লিয়ার? এরপর যে সাতের দাগে যে প্রশ্নটি রয়েছে যে উত্তপ্ত লোহার ওপর দিয়ে স্টিম চালনা করলে যে ফেরোসোফেরিক অক্সাইড এবং হাইড্রোজেন উৎপন্ন হয়, এই ক্ষেত্রে যে আট মোল হাইড্রোজেন উৎপন্ন করতে কত গ্রাম লোহার প্রয়োজন হবে? এখানে বিক্রিয়া সমিত সমীকরণটা দিয়ে দেবে এবং এখানে দেখো যে তিন অণু এফই এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি থ্রি ইন্টু ছাপান্ন, সেখান থেকে একশো আটষট্টি। এবারে হাইড্রোজেন কত হচ্ছে? চার মোল হচ্ছে। তাহলে চার মোল হাইড্রোজেন উৎপন্ন করতে প্রয়োজন লোহা কত হচ্ছে? একশো আটষট্টি। তাহলে আট মোলে কত হবে? আট মোল আমাদের এখানে দেওয়া আছে প্রশ্নে, তাই না? প্রশ্নে দেওয়া আছে, তাহলে আট মোলে কত হবে সেইখান থেকে আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাব তিনশো ছত্রিশ গ্রাম। বোঝা গেল? এরপর আটের দাগের যে প্রশ্নটি রয়েছে দেখো যে একুশ গ্রাম লোহিততপ্ত আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন পাওয়া যাবে, এসটিপিতে আয়তন কত হবে? তো বিক্রিয়া সমিত সমীকরণটা দিলে এখানে আয়রনের ক্ষেত্রে আণবিক ভরটা বের করলে হাইড্রোজেনের ক্ষেত্রে বের করলাম, তারপরে বলে দেব একশো আটষট্টি গ্রাম লোহিততপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে আট গ্রাম আমরা হাইড্রোজেন পাবো। তাহলে একুশ গ্রাম লোহিততপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে হাইড্রোজেন কত পাবো? এক গ্রাম। এবার যদি আমাদের এখানে বলে দেয় যে হাইড্রোজেনের আয়তন এসটিপিতে, তাহলে দুই গ্রামের এসটিপিতে আয়তন কত হবে? বাইশ দশমিক চার। তাহলে এক গ্রামের আয়তন কত হবে? এগারো দশমিক দুই লিটার। ঠিক আছে, তাহলে বিক্রিয়ার ফলে এক গ্রাম হাইড্রোজেন পাওয়া যাবে এবং তার আয়তন হবে এগারো দশমিক দুই লিটার। বোঝা গেল? এরপর আমরা নয়ের প্রশ্নটি দেখে নেব যে এসটিপিতে এগারো দশমিক দুই লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কি পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে পোড়াচুনের মিশ্রণে বিক্রিয়া ঘটাতে হবে। বিক্রিয়া সমিত সমীকরণটা দেবে, নতুন করে আর কিছু বললাম না। এখানে আণবিক ভরটা বের করে নেবে, দুই দিয়ে গুণ করবে। একই রকমভাবে আণবিক ভর বের করবো, দুই দিয়ে গুণ করবো দুটো অ্যামোনিয়া থাকার জন্য। ঠিক আছে, এখানে কিন্তু এসটিপিতে এখানে আয়তনটা দেওয়া আছে, তাহলে আমরা বলে দিতে পারি এসটিপিতে যে চুয়াল্লিশ দশমিক আট লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য অ্যামোনিয়াম ক্লোরাইড লাগবে কত? একশো সাত গ্রাম। তাহলে আমরা বলে দিতে পারি এখানে যে এগারো দশমিক দুই লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য অ্যামোনিয়াম ক্লোরাইড লাগবে কত? এখানে ঐকিক নিয়ম করবে, সেইখান থেকে আমরা পেয়ে যাব সাতাশ দশমিক সাত পাঁচ গ্রাম। তাহলে প্রয়োজনীয় অ্যামোনিয়াম ক্লোরাইড কত হবে? প্রয়োজনীয় অ্যামোনিয়াম ক্লোরাইড হয়ে যাবে, দেখো এটা একটু প্রিন্টিং মিস্টেক যদি হয় কোনোভাবে সেটা একটু তোমরা একটু দেখে নেবে, তোমাদের বারবার রিকোয়েস্ট করছি, ঠিক আছে।
এখানে রয়েছে দেখো, বলেছে যে এ এবং বি পরস্পর বিক্রিয়া করে নিচের সমীকরণটা অনুযায়ী সি উৎপন্ন করেছে, ঠিক আছে। তো এ বি সি এর বলে দিয়েছে তিনটি গ্যাসীয় পদার্থ, ঠিক আছে, এবং এ বি এর বাষ্প ঘনত্ব দেওয়া আছে বত্রিশ এবং ষোলো। এখানে যে কার্বনের বাষ্প সরি সি এর বাষ্প ঘনত্বটা এখানে নির্ণয় করতে বলেছে, এটা কিন্তু দু হাজার কুড়িতে তোমাদের এসেছে। তো আমরা এখানে আণবিক ভরটা নির্ণয় করব টু ইন্টু বাষ্প ঘনত্ব, এই সমীকরণটাকে কাজে লাগিয়ে। তাহলে বাষ্প ঘনত্ব ডি সমান আমরা কি বলতে পারি? ডি সমান বলতে পারি এম বাই টু, ঠিক আছে। এবার এর বাষ্প ঘনত্ব আমরা এখানে দেখতে পাচ্ছি বত্রিশ, তাহলে এর আণবিক ভর কত হবে? টু ইন্টু ডি, তাহলে ডিটা কত? বত্রিশ, এবং দুই গুণিত বত্রিশ চৌষট্টি এলো। এবারে বি এর বাষ্প ঘনত্ব ষোলো দেওয়া আছে, তাহলে এখানে বি এর আণবিক ভরটা কত হয়ে যাবে? টু ইন্টু ষোলো, সেখান থেকে আমরা পাচ্ছি কত? বত্রিশ, ঠিক আছে। এরপর আমরা এখানে বলে দিতে পারি ভরের যে সংরক্ষণ সূত্রানুযায়ী বিক্রিয়ার আগে এবং বিক্রিয়ার যে পর মোট ভরের যে পরিমাণ, ঠিক আছে, সেটা কিন্তু একই হবে, অর্থাৎ বিক্রিয়কের মোট ভর সমান বিক্রিয়াত পদার্থের মোট ভর। তাহলে এখানে যে টু টু এ এর হচ্ছে আণবিক ভরটা আমরা নির্ণয় করে নিচ্ছি, যেহেতু এর বেরিয়েছে কত, এর এম সমান কত এসছে চৌষট্টি, ঠিক আছে, তাহলে চৌষট্টি গুণিত দুই, আর বি এর ক্ষেত্রে হচ্ছে বত্রিশ। তাহলে এখানে বিক্রিয়ক যেটা ব্যবহার করা হয়েছে এ এবং বি, এদের মোট ভরটা কত আসছে একশো ষাট, এবং বিক্রিয়াত পদার্থ সি যেটা উৎপন্ন হয়েছে টু সি, তার মোট ভর কত হবে যে একশো ষাট, একশো ষাটই হবে তো, তাই না, ভরের সংরক্ষণ সূত্র অনুসারে। তাহলে আমরা বলে দিতে পারি যে টু সি সমান একশো ষাট, সেইখান থেকে সি সমান কত আসছে আশি, এবং সি এর বাষ্প ঘনত্ব কত হবে, এম যদি আশি হয় তাহলে বাষ্প ঘনত্ব কত হয়ে যাবে আশি বাই দুই, সেখান থেকে আমরা পাচ্ছি কত চল্লিশ, সেটাই আমাদের উত্তর হবে, ঠিক আছে। এরপর এগারোর দাগের যে প্রশ্নটি এখানে রয়েছে, নিচের রাসায়নিক যে সমীকরণ অনুযায়ী এই যে সমীকরণ দেওয়া আছে একশো মোল জেড এন এস থেকে কত গ্রাম জেডএনও এবং কত গ্রাম এসও টু উৎপন্ন হয়। তো এখানে রাসায়নিক বিক্রিয়াটাকে লিখে দিতে হবে এবং প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু তার ভরটা কিন্তু আমরা নির্ণয় করে নিয়েছি, এবং যতগুলো আছে যেমন টু জেডএনও, তাহলে টু ইন্টু জেডএনওর আণবিক ভর দিয়ে গুণ করে টোটালটা আমরা এখানে পেয়ে গেলাম। এবার এই বিক্রিয়া অনুসারে আমরা এখানে বলতে পারি যে এক মোল জেড এন এস সমান কত হবে সাতানব্বই দশমিক পাঁচ গ্রাম জেড এন এস, আর একশো মোল জেড এন এস সমান কত হবে তাহলে সাতানব্বই দশমিক পাঁচ গুণিত একশো, সেখান থেকে আমরা পাচ্ছি ন হাজার সাতশো পঞ্চাশ গ্রাম জেড এন এস। এবার একশো পঁচানব্বই গ্রাম জেড এন এস থেকে আমরা কত পাচ্ছি একশো তেষট্টি গ্রাম জেডএনও। তাহলে এইখানে যেটা উৎপন্ন হলো তোমার নশো ন হাজার সাতশো পঞ্চাশ গ্রাম জেডএনএস থেকে তাহলে কত জেডএনও উৎপন্ন হবে? এখানে উৎপন্ন হবে আট হাজার একশো পঞ্চাশ। এটা ঐকিক নিয়মে করবে, করলে দেখবে উত্তরটা চলে আসবে। ঠিক আছে, এরপর এরপর আমরা কি বলবো যে পঁচানব্বই গ্রাম জেডএনএস থেকে কত গ্রাম এসও টু উৎপন্ন হচ্ছে? একশো আঠাশ, বিক্রিয়া অনুসারে এটা বললাম। তারপর আমাদের এখানে জেডএনএস কত পরিমাণ বের করলাম? ন হাজার সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে ন হাজার সাতশো পঞ্চাশ গ্রাম থেকে কতটা উৎপন্ন হবে? ঐকিক নিয়ম করবে, এসও টু উৎপন্ন হবে ছ হাজার চারশো গ্রাম। ঠিক আছে, এক মোল এসও টু সমান চৌষট্টি গ্রাম যদি এসও টু হয়, তাহলে ছ হাজার চারশো গ্রাম এসও টু সমান কত মোল হবে? একশো মোল। ঠিক আছে, তো এই অনুযায়ী কিন্তু আমাদের এই উত্তরগুলো চলে এলো। ওকে, এরপর বারোর দাগের যে প্রশ্নটি রয়েছে দেখো, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে অতিরিক্ত লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডের কতগুলো অণু তোমার উৎপন্ন হবে? ঠিক আছে, তাহলে বিক্রিয়া সমিত সমীকরণটা দিবে, ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভরটা নির্ণয় করব, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর নির্ণয় করব। এরপর এক নম্বর প্রশ্নের উত্তরটা আমরা করে নেব যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে লঘু এইচসিএল এর বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড কত হচ্ছে বিক্রিয়া অনুসারে? চুয়াল্লিশ গ্রাম। তাহলে পদার্থ যেটা দেওয়া আছে আমাদের দশ গ্রাম, সেই দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে এইচ টু এসও ফোরের সাথে যদি বিক্রিয়া করি তাহলে কত গ্রাম তোমার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে? ঐকিক নিয়ম করবে, ঐকিক নিয়ম করার পর যেটা আসছে সেটা হচ্ছে চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি ছিল চুয়াল্লিশ গ্রাম, বিক্রিয়া অনুসারে বলছি, হ্যাঁ, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কতটা অণু থাকবে? এন সংখ্যক অ্যাভোগাড্রোর সংখ্যক অণু থাকবে। গ্রাম অণুতে গ্রাম অণু সংখ্যা তোমার সমান হচ্ছে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, আবার চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডে এক মোল, আর এক মোলে কত থাকে? এন সংখ্যক, সেটাই বলেছি এখানে। তাহলে এখানে উৎপন্ন যেটা হয়েছে চার দশমিক চার গ্রামে, চার দশমিক চার গ্রামে সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কত? ছয় দশমিক শূন্য দুই দুই গুণিত ten to the power twenty two. ঠিক আছে, এটা আমাদের এখানে উত্তর হয়ে যাবে। এরপর তেরোর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখো, চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড প্রয়োজন? বিক্রিয়া সমিত সমীকরণটা দিলে এনএওএইচ এর তোমার আণবিক ভর চল্লিশ বেরোবে, তার সাথে দুই গুণ করতে হবে, আশি হয়ে গেল। এইচ টু এসও ফোরের ক্ষেত্রে আটানব্বই আসবে। এরপর বিক্রিয়া অনুসারে আমরা বলে দেব যে আশি গ্রাম এনএওএইচকে প্রশমিত করতে এইচ টু এসও ফোর কত লাগছে? আটানব্বই গ্রাম। এবার প্রশ্নে যেটা দেওয়া আছে চল্লিশ গ্রাম এনএওএইচকে প্রশমিত করতে প্রশমিত করতে এইচ টু এসও ফোর কত লাগবে, সেটা হয়ে যাবে ঐকিক নিয়মে করার পর চার দশমিক নয় গ্রাম, যেটা আমাদের এখানে উত্তর হবে।
তারপরে চোদ্দোর যে প্রশ্নটি রয়েছে দেখো, অতিরিক্ত পরিমাণ লঘু এইচ টু এসও ফোরের সাথে এফইএস এর বিক্রিয়ায় এসটিপিতে এক দশমিক এক দুই লিটার এইচ টু এস পেতে কী পরিমাণ ফেরাস সালফাইড প্রয়োজন হবে? বিক্রিয়া সমিত সমীকরণটা দিলে এফইএস এর আণবিক ভর বের করলাম অষ্টআশি, এইচ টু এস এর আয়তনটা হবে এক মোলের আয়তন হবে বাইশ দশমিক চার লিটার, সেটাই হয়েছে। বিক্রিয়া অনুসারে বা সমীকরণ অনুযায়ী আমরা বলতে পারি বাইশ দশমিক চার লিটার এইচ টু এস পাওয়ার জন্য অষ্টআশি গ্রাম এফইএস প্রয়োজন হচ্ছে। তাহলে প্রশ্নানুসারে এক দশমিক এক দুই লিটার এইচ টু এস পাওয়ার জন্য কতটা পরিমাণ এফইএস লাগবে সেটা ঐকিক নিয়ম করবে, করার পর আসবে আমাদের চার দশমিক চার গ্রাম। ক্লিয়ার? তো এখানে সেটাই আমাদের উত্তর হয়ে যাবে। এরপর পনেরো দাগে যে প্রশ্নটি রয়েছে দেখো, একটি গ্যাসীয় মৌলের বাষ্প ঘনত্ব অক্সিজেনের বাষ্প ঘনত্বের পাঁচ গুণ, যে গ্যাসটির বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্ব কত? যদি মৌলটি ত্রিপরমাণুক হয় তাহলে মৌলটির পারমাণবিক ভর কত হবে? তাহলে অক্সিজেনের আণবিক ভর বত্রিশ এবং তার বাষ্প ঘনত্বটা আমরা নির্ণয় করব। এখানে এম সমান যে টু ডি, সেইখান থেকে ডি সমান কত হবে এম বাই টু, সেই এম বাই টু করলে ষোলো আসছে। এবারে গ্যাসীয় মৌলের বাষ্প ঘনত্ব যদি করি তাহলে পাঁচ মূল, যেহেতু অক্সিজেনের বাষ্প ঘনত্ব পাঁচ গুণ হচ্ছে, তাহলে পাঁচ গুণিত অক্সিজেনের বাষ্প ঘনত্ব ষোলো ছিল, সেটা করে দিলে আশি আসছে, তাই না? তাহলে গ্যাসীয় মৌলের আণবিক ভর কত হবে? বাষ্প ঘনত্ব যদি আশি হয় তাহলে আণবিক ভর হবে টু ইন্টু ডি, সেখান থেকে একশো ষাট আসছে, তাই না? এরপর যদি মৌলটি ত্রিপরমাণুক হয় তাহলে তার পারমাণবিক ভর কত হবে? এই যে পরিমাণ আণবিক ভর হলো তাকে তিন দিয়ে ভাগ করে দিতে হবে, করে দিলে আসছে কত? তিপ্পান্ন দশমিক তিন তিন। এখানে এটাই কিন্তু আমাদের উত্তর হবে, বোঝা গেল? এরপর ষোলোর দাগের যে প্রশ্নটি রয়েছে দেখো, কুড়ি গ্রাম অক্সিজেন পাওয়ার জন্য কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন হবে? বিক্রিয়া সমিত সমীকরণ দেবে এবং প্রত্যেকটার ক্ষেত্রে আণবিক ভর বের করবে। এরপর আমরা বিক্রিয়া অনুসারে বলে দেব ছিয়ানব্বই গ্রাম ও টু পেতে কে সিএলও থ্রি প্রয়োজন কত হবে দুশো পঁয়ষট্টি। এখানে বলেছে কুড়ি গ্রাম অক্সিজেন পাওয়ার জন্য কুড়ি গ্রাম অক্সিজেন পেতে কত, সেটাই আমাদের উত্তর হয়ে যাবে এখানে, তাই না? আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। এরপর দেখো কেসিএলও কেসিএলও থ্রিকে যদি আমরা উত্তপ্ত করি সর্বদাই যে পরিমাণ অক্সিজেন পাওয়া যায় সেই পরিমাণ অক্সিজেন পেতে কতখানি কে এনও থ্রি উত্তপ্ত করতে হবে। এখানে দুটো কিন্তু বিক্রিয়া হবে, ঠিক আছে? প্রথম বিক্রিয়াটা হয়ে যাবে এটা, বিক্রিয়া সমিত সঙ্গে প্রথম এটা, তারপরে দ্বিতীয় যেটা হবে তোমার কে এনও থ্রি দিয়ে, ঠিক আছে, কে এনও থ্রি বিক্রিয়া করবে। সেই ক্ষেত্রে কে এনও থ্রি থেকে আমরা তোমার তোমার এখানে অক্সিজেন উৎপন্ন করব, ঠিক আছে? তো এইখানে এই প্রশ্নটি তোমরা যদি পারো করবে, না হলেও কিন্তু এটা আমি বলে দেব, জাস্ট তোমরা করার চেষ্টা করো, কারণ একই রকম ষোলোর মতোই এই প্রশ্নটা হবে, তাই এটা করলাম না।
এরপর আঠারোর দাগে যে প্রশ্নটি রয়েছে, এনটিপিতে সাতষট্টি দশমিক দুই লিটার অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড কলিজলের সঙ্গে বিক্রিয়া করব। বিক্রিয়া সমিত সমীকরণ দিবে। এইখান থেকে যেভাবে আমরা বের করছি, এখানে যেহেতু আয়তনের কথা বলেছে না, এই জন্য আয়তনটা আমরা বের করে নেব এসটিপিতে। ক্লিয়ার? তাহলে এনটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য অ্যামোনিয়াম ক্লোরাইড প্রয়োজন হচ্ছে একশো সাত গ্রাম। এনটিপিতে সাতষট্টি দশমিক দুই লিটার, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, অ্যামোনিয়া প্রস্তুত করতে অ্যামোনিয়াম ক্লোরাইড কত লাগবে, এখানে হবে একশো ষাট দশমিক পাঁচ গ্রাম। ক্লিয়ার? এরপর উনিশের দাগের প্রশ্নটা ঠিক একই রকম তোমরা আঠারোর মতোই করবে। তারপর কুড়ির দাগের প্রশ্নটি একটু দেখে নাও। যদি চুনাপাথরের বিশুদ্ধতা পঁচানব্বই শতাংশ হয় তবে চুনাপাথরে দুশো গ্রামকে উত্তপ্ত করলে সম্পূর্ণ বিয়োজন করে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে? ধরে নাও উত্তাপের কারণে চুনাপাথরের উত্তপ্ত অশুদ্ধগুলি কার্বন ডাইঅক্সাইডে উৎপন্ন করে না। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এবং বিক্রিয়া সমিত সমীকরণ এটা আমরা আগে করে এলাম, আশা করি পারবে। এইখান থেকে দেখো আমরা বিক্রিয়া অনুসারে বলে দিচ্ছি যে দু তোমার একশো গ্রাম বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি চুয়াল্লিশ গ্রাম। এবার দেখো দুশো গ্রাম আমাদের পদার্থ দেওয়া ছিল, পঁচানব্বই শতাংশ বিশুদ্ধতা আছে, তাহলে বিশুদ্ধ কত পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট আছে সেটা আমরা ঐকিক নিয়মে বের করবো পার্সেন্টেজ থেকে, তাহলে একশো নব্বই গ্রাম হয়ে যাবে। তাহলে এই একশো নব্বই গ্রাম পরিমাণটাই ক্যালসিয়াম কার্বনেটকে যদি উত্তপ্ত করে আমরা কার্বন ডাইঅক্সাইড কতটা পাবো সেটাই নির্ণয় করতে হবে, এবং সেটাই আমাদের বেরোবে তিরাশি দশমিক ছয় গ্রাম, যেটা আমাদের উত্তর হবে। ক্লিয়ার? এবার কিছু রাসায়নিক বিক্রিয়া তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? আমরা এখানে প্রত্যেকটা ধাপে ধাপে করে দিয়েছি। এই রাসায়নিক বিক্রিয়াগুলো একটু মনে রাখলে দেখবে এর থেকে কোনো অঙ্ক থাকলে তোমরা কিন্তু সহজেই করতে পারবে। তোমাদের একটাই কাজ হবে, এই রাসায়নিক বিক্রিয়াগুলো স্ক্রিনশট নিয়ে নেওয়া, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? ব্যাস, আশা করি তোমাদের স্ক্রিনশট হয়ে গেছে, ভেরি গুড। তো এই সমস্ত বিক্রিয়াগুলোকে একটা খাতার পেজে লিখে পড়ার টেবিলের সামনে রেখে দিও, কারণ এইগুলো একটু বারে বারে না লিখে লিখে প্র্যাকটিস করলে কিন্তু হবে না। ক্লিয়ার? তো আজকে এই পর্যন্তই, thank you.